ম্যাম, একেবারে আমরা দেখতে পাচ্ছি যে এই এসএসসির নিয়োগ যে করতে হবে, সুপ্রিম কোর্ট থেকে অর্ডার দেওয়া ছিল, সেই মতন পরীক্ষা হলো, তারপরে ইন্টারভিউ লিস্ট বার করা হলো, কিন্তু সেই লিস্টে যারা ফ্রেশার, যারা ন বছর ধরে অপেক্ষা করেছিল, যারা পরীক্ষা দিল, কিন্তু তাদের নাম, বেশিরভাগের নামই আসেনি। কারণ এই যে cut off marks seventy five, কিন্তু তারা এক্সপিরিয়েন্সের জন্য যে দশ নম্বর সেটা যেহেতু পাচ্ছে না, তাই ষাট মানে ফুল মার্কস পেয়েও তারপরে তারা একাডেমিক্সের দশ সেটা পাওয়ার পরেও তাদের এই ইন্টারভিউ লিস্টের নাম নেই। তাহলে এই ছেলে মেয়েগুলোর কী হবে? তাদেরকে নিয়ে বারংবার এই এইভাবে খেলা হচ্ছে।
এটা এক কথায় যদি বলি তাহলে পুরো শিক্ষা ব্যবস্থা নিয়ে সুপরিকল্পিতভাবে ধ্বংসের পরি ধ্বংসের চক্রান্ত বা সিদ্ধান্ত নিয়েছেন আমাদের রাজ্যের মাথায় যিনি বসে আছেন, সমস্ত ক্ষমতা গ্রাস করে তিনি, একদম সরাসরি বলছি। এবং এ ব্যাপারে আমি খালি তিনটে দিক বলার চেষ্টা করব, খুব সংক্ষেপে তিনটে বিষয় আমার এক্ষেত্রে বক্তব্য হিসেবে উপস্থাপন করব। যারা শুনছেন, যারা দেশবাসী, যারা শিক্ষা সংক্রান্ত বিষয়ে উদ্বিগ্ন, তাদের ছেলেমেয়েরা, গোটা দেশের অবস্থা, জাতির অবস্থা, এসব বিষয়ে যারা উদ্বিগ্ন হয়ে রয়েছেন তারা ভেবে দেখবেন বিষয়গুলো। আমার ভাবনার বিষয়গুলো আমি জানিয়ে রাখছি। প্রথম যে কথাটা আমার মনে হচ্ছে সেটা হলো যে আমাদের দেশে, আমি খুঁটিনাটির মধ্যে যাচ্ছি না, এসএসসির পরীক্ষা, ইন্টারভিউ, নিয়োগ ইত্যাদি school service commission. School service commission একটা শিক্ষা দপ্তরের কমিশন, আমাদের রাজ্যের শিক্ষা দপ্তরের কমিশন। শিক্ষা দপ্তর এই কমিশনের মাধ্যমে শিক্ষক পদপ্রার্থীদের আবেদনপত্র নেওয়া, তাদের পরীক্ষা নেওয়া, তাদের ইন্টারভিউ নেওয়া, তাদের নিয়োগ পদ্ধতি ঠিক ঠিকভাবে পরিচালনা করা কমিশনের কাজ, মূল কাজ। এবং মাথার উপরে রয়েছে শিক্ষা দপ্তর। রাজ্যের যিনি প্রধান, তার প্রধান ভূমিকা হওয়া উচিত সেটা হলো শিক্ষা দপ্তরের উপরে পুরো ভারটা দিয়ে দেওয়া, দায়িত্বটা। শিক্ষা দপ্তরে শিক্ষামন্ত্রী আছেন, শিক্ষামন্ত্রীর অধীনস্থ আছে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারপারসন। ফলে পুরো শিক্ষা দপ্তরটা পুরো ব্যাপার দেখবেন, কারোর অঙ্গুলি হেলনে, তারা মেরুদণ্ডহীন হয়ে অনিচ্ছায় অথবা স্বেচ্ছায় শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংসের দিকে ঠেলে দেবেন, এটা কাঙ্ক্ষিত তো নয়ই, কিন্তু এটা আজকে প্রখর বাস্তব। আর সেই বাস্তবের মোকাবিলা করতে গিয়ে আমাদের দেশের তরুণ প্রজন্মের প্রতিনিধি যারা, তারা দুটো ভাগে এখন ভাগ হয়ে গেছে। যারা শিক্ষক পদপ্রার্থী, দুটো ভাগে ভাগ মানে নিজেরা বিভক্ত হয়েছেন তা নয়, কিন্তু আমাদের দুটো শ্রেণীতে বিভক্ত করতে হচ্ছে। বহুদিন ধরে যারা বাম আমল বা CPIM আমলের সময় থেকে বা ঠিক তার পরবর্তী সময় থেকে, তার কিছু আগে থেকেই, বিশেষ করে তার পরবর্তী সময় নতুন শাসক দলের সময় থেকে বহু শিক্ষক পদপ্রার্থী রাস্তায় বসে থেকে এই পদের জন্য প্রার্থী হয়ে কাঙালের মতন তাকিয়ে থেকেছে যে একটা ব্যবস্থা হবে। সরকার রয়েছে দেশে যখন থাকার কথা, গণতান্ত্রিক সরকার, তাদের জন্যে ব্যবস্থা হবে। আমার প্রথম প্রশ্ন, কেন তাদের রাস্তায় বসতে হবে শিক্ষক পদটা পাওয়ার জন্যে, শিক্ষকতা নামক চাকরিটা পাওয়ার জন্যে? সেটা হলো দীর্ঘদিন ধরে তারা বসে রইল, ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে তারা বসে রইল, তাদের জন্য কোনো ব্যবস্থা হলো না। আন্দোলন, এটাকে বলা হচ্ছে আন্দোলন, আর তার সঙ্গে যুক্ত হলো দিন যত গড়িয়ে গেছে নতুন পদপ্রার্থীরাও তারাও তার তারা আবেদন করতে থাকছেন। ফলে দুটো শ্রেণী আমি এই জন্যে বলছি, দীর্ঘদিন ধরে আন্দোলনরত শিক্ষক পদপ্রার্থী এবং ইতিমধ্যে গড়ে ওঠা যথাযথ শিক্ষক পদপ্রার্থী। যথাযথ এই জন্যে বলছি, আগের শ্রেণীভুক্ত যারা তাদের বয়স অনেক বেশ কিছুটা পেরিয়ে গেছে, আর এরা কম বয়স, এরা উঠতি বয়স এবং শিক্ষক পদ পদে নিযুক্ত হওয়ার মতন ঠিক বয়সে পৌঁছেছে, ওদের বয়সটা পেরিয়ে যাচ্ছে, উদ্বেগের বিষয়। তো এই দু দুইয়ের মধ্যে আমার মনে হচ্ছে, একটু ভেবে দেখলে বোঝা যায়, এই দুটি পদপ্রার্থী যখন বিভক্ত হয়ে যাচ্ছে, নিজেরা নয়, বিভক্ত করে দেওয়া হচ্ছে ওদের মধ্যে, তখন ওদের মধ্যেও একটা দ্বন্দ্ব, রেষারেষি এবং এমন একটা সম্পর্ক হতে পারে যে ওরা কেন বেশি নম্বর কিছু পেয়ে যাচ্ছে, আমরা ওদের জন্যে পাচ্ছি না, এরকম একটা মনোভাব মনোবৃত্তি তাদের মধ্যে তৈরি হোক, সেইটা চেয়ে যিনি আজকে রাজ্যের মাথায় বসে রয়েছেন তিনি এই ওলট পালট কাণ্ডটা করে দিয়েছে।
অথচ এটুকু বলেই এই পর্বটা আমি শেষ করব, এই আজ এই প্রতিক্রিয়া হিসেবে প্রথম প্রতিক্রিয়া আমার। অথচ ব্যাপারটা কি, শিক্ষা দপ্তর কি দেখবে যে কতজন দীর্ঘদিন হয়ে গেল, এই এই শাসক দল এসেছে কবে, কত বছর হয়ে গেল দু হাজার এগারোর পর থেকে, যথাযথ বারবার আমরা শুনছি শিক্ষক পদে পদে নিযুক্তির ক্ষেত্রে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। নিযুক্তি হয়েছে কীরকম না, পদপ্রার্থী যারা আদৌ না হওয়ার যোগ্য তাদের নিযুক্তি ঘটেছে, সেখানে দুর্নীতি করা হয়েছে। আর যারা সৎ পথে উপযুক্ত যোগ্যতা নিয়ে যারা বসে রয়েছে, আন্দোলন করছে, যারা এখন আবেদন করার বয়সে পৌঁছে গেছে, এই সব মিলে একটা হযবরল তৈরি হয়ে গেছে। এবং সেটা কাঙ্ক্ষিতভাবে, কাঙ্ক্ষিত না, কাঙ্ক্ষিত বলবো না, একজনের কাঙ্ক্ষিত এবং পরিকল্পনা করে করা হয়েছে, ষড়যন্ত্র করে করা হয়েছে, যাতে একটাই লক্ষ্য, চাকরি দিতে না হয় এবং চাকরি দেওয়ার জন্যে যত টাকা দরকার সেই টাকাগুলো, অর্থগুলো পুরোপুরি আত্মসাৎ করে নেওয়া এবং যারা যারা করুণা করে যাদেরকে কিছু কিছু পদ বিতরণ করা হয়েছে দুর্নীতি করে, তাদেরকে পুরোপুরি দলদাস বানিয়ে নেওয়া, শাসক দলদাস বানিয়ে নেওয়া।
এবং একদিকে ম্যাম এখানে নতুনরা তারা চান্সটাই পাচ্ছে না ইন্টারভিউ লিস্টে, আর অন্যদিকে সেখানে টেন্টেডদের লিস্টে যাদের নাম ছিল এরকম বেশ কিছু প্রার্থীর নাম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে যোগ্য অযোগ্য একটা সুপ্রিম কোর্ট থেকে এসে গেল না, পদপ্রার্থীদের মধ্যে যোগ্য অযোগ্য বিচার বাছাই করা যাচ্ছে না বলে সেগুলো খারিজ করে দেওয়া হলো। আমি যদি এমন একটা কথা বলি তাহলে তো আমি অভিযুক্ত হব, কিন্তু সংশয়টাকে তো দূর করতে পারছি না, প্রশ্নটাকেও তুল না তুলে থাকতে পারছি না। সেটা কি না, সুপ্রিম কোর্টের কোর্ট যে রায়টা দিলেন, বললেন যে যোগ্য অযোগ্য মিলে গেছে, এটা বানচাল পুরো বাতিল হয়ে যাক গেল। এখানে একটা যোগ্য অযোগ্য যোগ্য অযোগ্য যোগ্য অযোগ্য এই নিয়ে একটা চারিদিকে কি বলবো হাওয়ায় ভাসতে লাগলো দুটো শব্দ। এটাও কি পরিকল্পনা করে করা হয়নি? এখানে কি আমাদের সংশয় নয়, একটুও একটুও সংশয়ের কোনো জায়গা নেই যে সুপ্রিম কোর্ট শীর্ষ আদালতের থেকে আমরা সমাধান চেয়েছিলাম, কিন্তু সমাধানের বদলে তিনি তারা যেটা দেখিয়ে দিলেন যে ভয়ঙ্কর ষড়যন্ত্র হয়েছে, বলতে পারলেন না, তারা নিজে মুখে বলতে পারলেন না, বলতে পারেন না, কিন্তু এটা বলে দিলেন যে যোগ্য অযোগ্য মিলে গেছে। মিলে গেছে মানে এটা তো আর আপনা আপনি, আমি বারবার বলেছি আপনি আপনি মিলতে পারে না। অতএব যোগ্য অযোগ্য মিলে যাওয়া, পুরনো প্রার্থী, আন্দোলনকারী প্রার্থী, আবার নতুন প্রার্থী, সব মিলিয়ে আজকে কত সংখ্যক প্রশিক্ষক পদপ্রার্থী হয়ে যাচ্ছে।
এবং নিয়োগের ক্ষেত্রে কি করে টালমাটাল হয়ে যাচ্ছে। শিক্ষামন্ত্রী একেবারে মেরুদণ্ডহীন, কোনো শুধুমাত্র উনি যা বলবেন তাই করবেন। শিক্ষামন্ত্রীরই নিযুক্ত, আমি জানি, ব্যক্তিগতভাবে জানি, শিক্ষামন্ত্রী নিয়োগ করেছে, পদে বসিয়েছে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারপারসনকে, তার একটা কিছু করার ক্ষমতা নেই, সে নিজে সিদ্ধান্ত কিছু করতে পারে না, সে শিক্ষামন্ত্রীর আজ্ঞাবহ। আর শিক্ষামন্ত্রী আর একজন যিনি দেশ রাজ্যের মহারানী, তার আজ্ঞাবহ। পুরো শিক্ষা ব্যবস্থাটা এই আজ্ঞাবহদের অপদার্থতার কারণে এবং সবার উপরে যিনি বসে আছেন তার সর্বঘটে কাঠালি কলা, সমস্ত বিষয়ে তার মাথাটাই কাজ করবে, তার সিদ্ধান্তই ক্রিয়াশীল হবে, এই রকম ভাবনা বা এই রকম একটা প্রক্রিয়া রাজ্যে চলছে বলে আজকে শিক্ষা ব্যবস্থার এই বেহাল দশা। আমি শিক্ষক পদপ্রার্থীদের বেহাল দশা বলছি, তার সঙ্গে যেটা সব আরও বেশি উদ্বেগের, আমাদের গোটা শিক্ষা ব্যবস্থাতেই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। শিক্ষক পদ পদে নিযুক্তি না ঘটলে স্কুলগুলো খালি, ছাত্রছাত্রীরা, শিক্ষক আসছে না বলে ছাত্রছাত্রীরাও আসছে না। সমস্ত স্কুলগুলো যদি আজকে শিক্ষা ব্যবস্থা থেকে পুরোপুরি বিযুক্ত হয়ে যায়। আমার এক্ষেত্রে আরেকটা প্রশ্ন তুলে এই অংশটা শেষ করব। শিক্ষক প্রচুর স্কুল রয়েছে আমাদের রাজ্যে, অসংখ্য স্কুল, সমস্ত স্কুলগুলো হাই স্কুলের, প্রাইমারি স্কুল, হাই স্কুল, স্কুলের শিক্ষক রয়েছে, তাদের পরিচালক সমিতি রয়েছে, তাদের নিয়োগের ক্ষেত্রে তারা জানায় যে আমাদের এই কথা শূন্য পদ হয়েছে, আমাদের এই শূন্য পদে প্রার্থী দিতে হবে। তারা কি করছে? তারা সেই প্রধান শিক্ষক এবং শিক্ষক মণ্ডলী এবং পরিচালক সমিতি, তারা কি সবাই হাত পা গুটিয়ে অসহায়ের মতো জীবনযাপন করছে? এখন কি দেখা যাচ্ছে? আমরা পরিবর্তে কি দেখতে পাচ্ছি বলে এই কথাটা শেষ করব। পরিবর্তে কি দেখতে পাচ্ছি? শিক্ষকদের কোনো শিক্ষা দেওয়ার কাজটা বেমালুম উধাও হয়ে গেছে। শিক্ষকদের নানান রকম কাজে নিযুক্ত করা হচ্ছে। তার মধ্যে এতদিন ধরে শুনতাম যে ওই ছাত্রছাত্রীদের খেতে দেওয়ার ব্যবস্থা করা। ছাত্রছাত্রীরা তো এখন আর আসছে না, অতএব খেতে দেওয়ার কাজটা তাদের নেই। তারা শুধুমাত্র করণিকের অফিসের খাতাপত্র দেখাশোনার কাজগুলো করছে। কলেজের ক্ষেত্রে এটা সত্য আমি জানি, স্কুলের ক্ষেত্রেও তাই হচ্ছে। স্কুলের ক্ষেত্রে বেশি আমাদের উদ্বেগের কারণ, কেন সেখান থেকে সে আমাদের দেশের শিক্ষার্থীরা, ছেলেমেয়েরা শিক্ষা পেয়ে মানুষ হওয়ার সূত্রপাতটা সেখান থেকে ঘটে।
শিক্ষিত দেশের মানুষ, দেশের শিক্ষিত মানুষ হবে তারা এবং দেশকে উন্নত করবে। তার বদলে কি দেখা যাচ্ছে না, শিক্ষাক্ষেত্রগুলো, স্কুলগুলোতে বসে আছেন যারা, তাদের উপরে এ আমি সাম্প্রতিক ঘটনাটাও যুক্ত করে এই প্রসঙ্গ শেষ করি। এখন এটা ভোট পর্ব হয়েছে, সেই ভোট পর্বে শিক্ষকদের কি কাজ? পুরো শিক্ষকরা আজকে বিএলও হয়ে গেছে, পুরো সমস্ত স্কুলের শিক্ষকরা। তাহলে শিক্ষা ব্যবস্থাটা কি করে চলছে?